ইলিশ ভাজা দিয়ে ভাত খাইতে চাঁদপুর চলে আসছি, কি বিশ্বাস হয়? আপনাদের জন্য ইলিশ মাছ কিনতে চাঁদপুর চলে আসলাম, কারণ ইলিশ পাচ্ছে না পাচ্ছে না, এদিকে আমাদের অনেক অর্ডার, একদম মানে খুবই খারাপ অবস্থা। তো চাঁদপুর আসছি, নদীতে নামছি, আজকে দুই দিন ধরে নদীতে ঘুরে বেড়াচ্ছি আর জেলে ভাইদের কাছ থেকে ইলিশ কিনতেছি। তো সেই ইলিশ একটা আমরাও রাখলাম আর কি ভেজে খাওয়ার জন্য। নদীর পানিতে ধোয়া মোছা হচ্ছে, এই যে দেখেন জেলে ভাইদের নৌকায় আবার বটি টটি সবই থাকে, বড় নৌকায় বড় ট্রলারে, ওনাদের ট্রলার থেকে কাটাই নিচ্ছিলাম। বেলা পড়ে গেছে, আমাদের সারাদিন খাওয়া দাওয়া হয় নাই, এখন এই ইলিশ মাছ ভেজে ভাত খাবো। জেলে ভাইদের কাছ থেকে ভাতও রাখছি এক বল, খুব সুন্দর করে কেটেছে ডিম সহ, একদম টাটকা ইলিশ। তবে ওনারা বলতেছিলেন একেবারে টাটকা ইলিশ খাওয়ার স্বাদ একটু কম, এটা আমারও অভিজ্ঞতা বলে যে একদম জালে ধরা সাথে সাথে যে ইলিশ সেটা খাওয়ার স্বাদ কিছুটা কম। ইলিশ একটু এক দুই দিন গেলে, মানে একদিন অন্তত চব্বিশ ঘন্টা পরে খাইলে সেই ইলিশের স্বাদ আসে। নদীর এই খোলা প্রকৃতিতে আশপাশের ট্রলারের শব্দ আর মেঘনার বড় বড় ঢেউ, তার সাথে ইলিশ ভাজা হবে, এই ফিলিংটাই একেবারে অন্যরকম। ভাই তেল দেন, তেল দেন। খাওয়াটা আসলে যেমন তেমন, কিন্তু ধরেন এই যে ফিলিংটা, এইটা আর কি দুর্দান্ত। ইলিশটা বড় আছে, যদিও আমরা জাল থেকে নেওয়ার উঠানোর পরপরই নিচ্ছি, আন্দাজ করা যাচ্ছে না ঠিক কতটুকু, কিন্তু খুব সম্ভবত মানে এক কেজি প্লাস তো অবশ্যই হবে, কারণ পিসটাই বেশ বড় বড়। রিভার ফিশ থেকে আপনারা তো প্রায়ই হচ্ছে এরকম ডিম নিয়েছেন, চারশো গ্রামের বক্সে করে থাকে, আর একটু বেশি থাকে, এখানে একটু কম আছে, চারশো গ্রামে এক বক্স ডিম। তো আমরাও আজকে ডিম নিচ্ছি। ডিম খুব বেশি একটা ধোয়া লাগে না, কারণ ডিম যত বেশি ধুবেন ডিম খুলে যাবে, ডিমে তো বিশেষ কোনো ময়লা থাকে না। ইলিশের সুঘ্রাণে একেবারে মৌ মৌ করতেছে আমাদের পুরো নৌকায়, সবাই ইলিশের স্মেল পাচ্ছে। আমার ভিডিও দেখে কি আপনাদের খাওয়ার লোভ হচ্ছে? লোভ হলে চাঁদপুরে চলে আসবেন, মাঝে মাঝে ঘোরাফেরার দরকার আছে, চাঁদপুরে আসবেন আর এরকম একটা কাঠের নৌকা নিয়ে, বৈঠা নৌকা নিয়ে ঘুরবেন।
হ্যাঁ।
একটা খুবই দুর্দান্ত ব্যাপার ঘটতে যাচ্ছে, কারণ আকাশে মেঘ জমেছে এবং বড় রকমের ঝড় আসতে পারে, আর এই সময় আমরা ইলিশ ভাজতেছি। ঝড় বৃষ্টির সময় কিন্তু নদীতে ইলিশের ঝাঁকও নামে। এই দেখেন আকাশ দেখো, ঈশান কোণে মেঘ।
আমাদের রান্নাবান্না শেষ হওয়ার আগেই নদীতে প্রবল বেগে বাতাস, ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। এরই মধ্যে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যেই আমাদের খাওয়া দাওয়া শুরু। যদি ভালো লাগে তাহলে এমন স্রোতে নৌকা ভাসাতে একবার চাঁদপুরে চলে আসবেন। ইলিশ ভাজা সাথে নৌকা ভ্রমণ একসাথে হবে।